আমার গণিত প্রিয় বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগতম। আমি রুদ্রদেব এবং আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আমরা কেন গণিত শিখব। আজকে আমি এই প্রশ্নের উত্তর আমার স্বল্প জ্ঞানে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি বলতে যাচ্ছি আমি গণিতের কিছুই জানি না, আমি শুধু গণিতকে একটু অনুভব করার চেষ্টা করতেছি এবং আমি অনুপ্রাণিত হয়েছি চমক হাসান স্যারের ভিডিও দেখে, আমি ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো প্রথম বিষয় আজকে আমরা জানবো গণিত কি, দ্বিতীয়ত আমরা জানবো গণিত শিখে আদৌ কি কোনো কাজ হয়, গণিত শিখে কি কোনো লাভ আছে, এগুলো জানবো। তো প্রথম কথা দেখেন গণিত কি। আপনি যদি বেশিরভাগ স্টুডেন্টকে জিজ্ঞেস করেন যে তোমার সবচেয়ে কঠিন সাবজেক্ট কোনটা, আহ বেশিরভাগ স্টুডেন্টই বলবে আমার সবচেয়ে কঠিন সাবজেক্ট গণিত একটু কঠিন লাগে। কিন্তু কেন কঠিন লাগে? আমার স্বল্প জ্ঞানে যে গণিত তখনই কঠিন লাগ-, কঠিন লাগবে যখন আপনি ওইটাকে অনুভব করবেন না, আপনি ওইটাতে মজাটা খুঁজে পাবেন না, আনন্দ খুঁজে পাবেন না। দেখেন আপনি এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে ম-, গণিতের মজা খুঁজে পাবেন, আনন্দটা খুঁজে পাবেন? আপনি তখনই গণিতের মজা এবং আনন্দ খুঁজে পাবেন যখন আপনি ওই গণিতটা সূত্র বা এইগুলা না করে আপনি এটা বাস্তবিক জ্ঞান জানবেন, এটা কেন কাজে লাগে, এটা শিখাবার লাভটা কি, বা এটা আমার দৈনন্দিন জীবনে আমরা এটা কোন ক্ষেত্রে কাজে লাগাতে পারি, এইভাবে জানার চেষ্টা করবেন এবং কেন প্রশ্ন করবেন এগুলা। তো প্রথম কথা গণিত কি। আহ গণিত বলতে অনেক স্টুডেন্টই ভাবে গণিত মানে সূত্র দিয়ে কিছু অঙ্ক করে। আসলে গণিত এগুলো না, গণিত হচ্ছে মূলত গণনার ক্ষেত্র থেকে মূলত গণিতের উৎপত্তিটা হয়েছে। এখন গণিতের ক্ষেত্রে দেখেন গণিত হচ্ছে এমন একটা শাখা যে শাখায় মূলত গণনা বা আমাদের দৈনন্দিন জীবনে আমরা গণনা করতে পারি, এই, এই, এগুলা বিষয় নিয়ে যে-, যেখানে কথা বলা হয় বা আলোচনা করা হয়েছে। দেখেন আপনি প্রতিটা ক্ষেত্রে আপনার গণিত প্রয়োজন হচ্ছে গণনার জন্য। যেমন আমি যদি বলি, দেখেন আপনার এইভাবে চিন্তা করা উচিত গণিতের ক্ষেত্রে। ধরেন আমরা জানি কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, মানে দৈর্ঘ্য স্কয়ার। এখন এটা কেন দৈর্ঘ্য স্কয়ার হলো আপনি এইটা খুঁজে বার করবেন, তখন আপনার ওইখানে কি একটা মানে আপনার মানে একটা কৌতূহল বাড়বে যে আমার এটা কেন, এটা জানতে হবে, কেন এটা হলো, কিভাবে এটা হলো, এইভাবে আপনাকে জানতে হবে। এখন আপনি এটাও জানবেন সাথে সাথে যে আমার এটা আসলে আসলো কিভাবে। কারণ আপনি দেখেন আমরা এখন আমরা আমি বিশ্বাস আমার ম-, আমার মনে হয় যে আমরা আসলে গণিতটাকে অনুভব করতে পারি না, কারণ আমরা আসলে গণিতটা সূত্র দিয়ে অঙ্ক-, মানে গণিতটা করে ফেলি, আমরা আসলে এটা বুঝি না যে এই সূত্রটা আসলো কিভাবে, মানুষের মাথায় এই সূত্রটা আসলো কিভাবে। যেমন, আহ, মানে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নিয়ে এইভাবে মা-, মানুষের মাথায় আসলো কিভাবে, জমি থেকে। যখন বর্গক্ষেত্রে জমি ছিল তখন মানুষেরা দেখতেছে ওই জমিটার তার কি জমিতে কতটুকু জায়গা আছে ওইটা তার জানা দরকার, তখন সে দেখলো যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বা এভাবে আরো চিন্তাধারার মাধ্যমে সে একটা সূত্রে পৌঁছালো বা এই ধারণাটা আস-, আসলো। এভাবে অনেক ধারণা আছে। এবার আপনি আরো প্রশ্ন করতে পারেন কৌতূহল হিসাবে যে, আহ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বললে আমরা দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য কেন দিই, ভাগ কেন দেই না, যোগ কেন দেই না, বিয়োগ কেন দেই না, কেন গুণই দেই, এইভাবে আপনি প্রশ্ন করবেন। এখন প্রশ্ন হলো যে আপনি এই প্রশ্নগুলো উত্তর কিভাবে খুঁজে পাবেন। আপনি এই প্রশ্নগুলো বর্তমানে তো আমাদের এখানে চ্যাট জিপিটি আছে, হ্যাঁ, প্রথমে আপনি নিজে চিন্তা করবেন, আপনার চিন্তা শক্তিটাকে একটু বাড়াবেন, তারপর আপনি কি যদি না পান চ্যাট জিপিটি থেকে আপনি এটা জানতে পারেন। আমিও এটাই, এটাই করি। তো এখন আমরা জানবো আসলে গণিত শিখে আদৌ কি কোনো লাভ আছে, বাস্তবে কি কোনো কাজে আসে। যেমন আমরা যদি দেখি লসাগু গসাগু, লসাগুর পূর্ণরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এবং গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন আপনি যদি অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করেন যে আসলে লসাগু শিখে তোমার লাভটা কি, এটা বাস্তবে কি কোনো কাজে লাগে, আমার মনে হচ্ছে অনেক স্টুডেন্ট এটা জানে না। কারণ তারা কি লসাগু, ওই যে লসাগু ইউক্লিডীয় পদ্ধতি অথবা যে কোনো একটা পদ্ধতি, তারা শুধু লসাগু নির্ণয় করাটাই জানে, আসলে লসাগুটা কি বা এটা কেন আমরা শিখতেছি এটা আসলে তারা অনেকেই জানে না। তো এইটা হচ্ছে লসাগুটা হচ্ছে মূলত দেখেন, ধরেন আপনি আহ একটা একটা ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের দৈর্ঘ্যটা হচ্ছে তিন মিটার পর পর একটা ল্যাম্পপোস্ট আছে, একটা রাস্তার মধ্যে তিন মিটার পর পর একটা ল্যাম্পপোস্ট আছে, এবং আরেক সেম রাস্তাতেই ডান পাশে তো ল্যাম্পপোস্ট আর বাম পাশে হচ্ছে ধরেন তাল গাছ, কয় মিটার? চার মিটার পর পর। এখন লসাগুটা হচ্ছে এমন একটা যেখানে মানে প্রথমবার কোথায় গিয়ে ওই তাল গাছ এবং ল্যাম্পপোস্টের একসঙ্গে মিলন হবে বা একসঙ্গে থাকবে, এক সিরিয়ালে থাকবে, ওইটা মূলত লসাগু দ্বারাই নির্ণয় করা হয়। এভাবে গসাগুরও কাজ আছে। তাছাড়া আপনি যদি দেখেন, আমরা বলতে চাচ্ছিলাম যে গণিত শিখে লাভটা কি, গণিত শিখে মূলত গণিত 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 থেকে আপনাকে আনন্দটা খুঁজে বের করতে হবে। যেমন আপনি যদি বলেন যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, আপনি যদি বেশিরভাগ স্টুডেন্টকে জিজ্ঞেস করেন যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, অনেক স্টুডেন্টই বলে দিবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আসলে তারা ওইটা বুঝে না যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এখানে হাফ কোথা থেকে আসলো, এখানে ভূমি তো আসে উচ্চতা আসে, বাট হাফটা কোথা থেকে আসলো, এটা তো হুট করে আসে নাই। এইভাবে আপনার জানতে হবে। হাফটা মূলত এসেছে যে আপনি যদি দেখেন একটা চতুর্ভুজ নেন, চতুর্ভুজ নিয়ে আপনি যদি এটা কর্ণ বরাবর কেটে দেন তখন কি আপনি দুইটা ত্রিভুজ পাচ্ছেন। তার মানে কি আলটিমেটলি আপনি চতুর্ভুজের ক্ষেত্রফলটাকে দুইটা ভাগে সমান ভাগে ভাগ করে দিতেছেন, কারণ একটা কর্ণ দুইটা সমান ভাগে ভাগ করে আপনি ভাগ করে দিতেছেন। তার মানে আমরা জানি কি চতুর্ভুজের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অতএব ওই যে ত্রিভুজ আমি যে দুইটা সমান ভাগে ভাগ করার পরে যে দুইটা ত্রিভুজ পাইছি, ওই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বা ওই চতুর্ভুজের ক্ষেত্রফলের মানে অর্ধেক। এইগুলা। তো আরো বিষয় হচ্ছে, আরো অনেকগুলো মানে খুঁটিনাটি অনেক বিষয় আছে, যেমন বেলনের আকৃতি নিয়ে আপনি কি করতে পারেন, যেমন বেলনের আকৃতিগুলো মুখস্থ না করে আপনি এটার কারণটা জানতে পারেন যে এটা কেন হলো, কিভাবে আসলো এই বেলনের আকৃতির ক্ষেত্রফলের সূত্রটা, এইভাবে। তাছাড়া আপনি আরো করতে পারেন যে ধরেন আমরা যখন করি আসলে যে দুই গুণ দুই, আমরা তো জানি যে গুণের সংক্ষিপ্ত যুগের সংক্ষিপ্ত রূপ, গুণের সংক্ষিপ্ত যুগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, সরি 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 যুগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। তো আসলে কিভাবে যুগের সংক্ষিপ্ত রূপ গুণ, এটা আমাদের জানতে হবে। দেখেন দুই গুণ দুই মানে কি, আপনি দুইটা দুই বারবার যোগ করছেন, মানে এই যে একটা দুই যোগ দুই, এইটা হচ্ছে যুগের মানে এইভাবে। যেমন আপনি বললেন দুই গুণ তিন, এটার মানে কি, আমরা যেহেতু বলি যে যুগের সংক্ষিপ্ত রূপ গুণ, এই যে দুই গুণ তিন লিখছি, এটা মানে কি, কিভাবে এটা যুগের সংক্ষিপ্ত রূপ হলো? কারণ এখানে তিনটা দুই যোগ অবস্থায় আছে, দুই যোগ দুই যোগ দুই, এইভাবে মিলে হচ্ছে তিন ইন্টু দুই অথবা টু টাইমস থ্রি, এইভাবে। তো আপনার আপনি কি করবেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে সবাইকে বলতে চাচ্ছি যে আপনি যখন একটা কিছু পড়বেন তখন ওইটার কারণটা জানবেন, আপনি ওইটাকে কেন দ্বারা প্রশ্ন করবেন। আমি বিশ্বাস করি আমাদের স্কুলে একজন রবিন ভাই ছিলেন, উনি বলেছিলেন যে যে কেন হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় প্রশ্ন, আমিও এটা বিশ্বাস করি যে কেন হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় ডব্লিউএইচ ওয়ার্ড, যেটা দ্বারা মূলত বিজ্ঞানীরাই বিভিন্ন জিনিসপত্র আবিষ্কার করেন, যেটা কেন হলো, কিভাবে হলো, যদি এটা না হতো অন্য কি হতে পারতো। আপনি দেখবেন আপনি যখন একটা গণিত করবেন আপনি এটা নিয়ে চিন্তা করবেন। আমি বিশ্বাস করি যে এই গণিত বিজ্ঞান এই সাবজেক্টগুলো দেওয়া হয় মূলত চিন্তা করার জন্য, আমাদের চিন্তাশীল হওয়ার জন্য, যেন আমরা চিন্তা হই। তো আমি কেন আজকের এই ভিডিওটা তৈরি করলাম, এটা তো আমি প্রথমে বললাম যেন আমি যা শিখছি তাও মানুষকে শিখাতে পারি, যেন আমার সঙ্গে সবাই একটু গণিতটাও অনুভব করতে পারে বা গণিত থেকে একটু আনন্দ পায়। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। আহ তো আমি সর্বশেষে বলতে চাচ্ছি যে আমার ভিডিওতে যদি কোনো ত্রুটি হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তেমন কিছু জানি না, শুধু আমি একটু মানুষকে গণিত একটু অনুভব বা গণিত একটু আনন্দ দেওয়ার চেষ্টা করে যাব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।